হুম।
নোটিফিকেশন পাস।
হাই। আচ্ছা, হ্যালো। আমার আসলে সেই মাথা ব্যথা করতেছে, কি বলবো। হ্যাঁ, ওই চকলেট আইসক্রিমের পকোড়া, আইসক্রিম পকোড়া। ওগুলো খেতে ভালো লাগে, আমার না আজকে ভালোই লাগতেছে না। আমার না হুম।
আমি
7টা 9।
7টা কত? 9।
9, 9।
কখন যে 8টা বাজবে।
আজকে আমাদের আইসক্রিম পকোড়া বানাইতে গিয়ে যা হইল, খুবই খারাপ অবস্থা।
পকোড়া আর হলো না, কিন্তু করব নেক্সট টাইম আবার ট্রাই করব।
পকোড়া করতে গিয়ে একদম বিদিগিচ্ছে অবস্থা। আর একদিন করব পকোড়া ট্রাই। কি হলো, পকোড়া তেলের মধ্যে দেওয়া, মানে আইসক্রিমের যে পকোড়া, সেটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই সব একদম গইলে ঠইলে একাকার অবস্থা,
তেলগুলো নষ্ট
তেলও নষ্ট হলো। আর একদিন ট্রাই করব এই আইসক্রিম পকোড়া, আর একদিন তো বানাবোই। একদিন নষ্ট, একদিন নষ্ট, কিন্তু আরো করলে আরো ভালো হবে।
করেই ছাড়বো আইসক্রিম পকোড়া, যেভাবেই হোক।
হুম।
চ্যালেঞ্জ দিয়েছিল কেউ একজন,
হুম।
চ্যালেঞ্জ তো পূরণ করতে হবে, হার মানবো না।
না,
কে কে আছো একটু হাই হ্যালো কিছু তো বলো।
ভিডিও এখন আসে না তো এগুলো। ও মানে নোটিফিকেশন যায় না, কি জানি কি কিছু সমস্যা হয়েছে মনে হচ্ছে, কিছু তো একটা হইছে, নয়তো তো এরকম হয় না। আমি আরো কয়েকজনের কাছে শুনলাম, বললো যে নোটিফিকেশন নাকি যায় না। ওটা দেখতে হবে, একটু টাইম নিয়ে একটু দেখতে লাগবে ওটা কি ব্যাপার। প্রোফাইলে গিয়ে দেখতে হয়। হ্যাঁ, আমাকে আর একজনও বললো এরকম, কি জানি কি যে হচ্ছে, কেন এরকম। দেখবো ওটা ভালো মতো একবার। তারপর বল কি করিস তুই? কফি খাচ্ছিস? খা খা। হাই।
আমারও কফি খেতে ইচ্ছা করছে কখন মনে।
লাইভ করে নি, তারপর আমরাও কফি খাবো।
কে কে আছো একটু কমেন্ট করো।
সব চলে গেছে। একটু একটু জোশ নিয়ে কথা বল। আজকে আসলে শরীর খুব খারাপ, মাথা ব্যথা একদম ছিঁড়ে পড়তেছে।
সবাই একটু জয়েন করো, একটু শেয়ার করে দাও আমাদের লাইভটা।
আর একটু লাইকও করে দাও, যারা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। দুজন দেখছেন, দুজন কি? হুম, হ্যাঁ আমি বলছি তো, বলে তো ঠিক আছে, চলে গেছে মনে হয়। হুম। চোখ প্রচন্ড ব্যথা রে, চোখ মাথা সব ব্যথা করতেছে মারাত্মক। সবাই কোথায় গেলে? আসো। 100% শেষ। কে জানে দেখি তো। হুম, এবার কেউ আসলে একটু বেশি বেশি করে কথা বলো। আমার আজকে একদম ইয়ে লাগতেছে, একটু কথা বলে কথা না কথা ভালো লাগে।
হাই।
হাই। লাইভটা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।
যত ফ্রেন্ড আছে সবার মধ্যে শেয়ার করে দাও, সবাইকে বলো লাইভটা দেখার জন্য।
আলোটা না বেশি কেমন যেন হয়ে গেল না, আলোটা যেন কেমন করতেছে।
কে কে আছো একটু হাই করে পাঠাও তো দেখি। গল্প টল্প করি, কেউ নাই গল্প টল্প করার মতন। এই যে বসে আছি, আর ভালো লাগছে না।
হাই।
আইসক্রিম পকোড়ার গল্পটা শুনলে কি শুনলে না?
কি হলো বলো?
শুনতে পাচ্ছো কি পাচ্ছো না তোমরা? বানাতে গেছিলাম সর্বনাশ,
আইসক্রিম পকোড়ার আমরা কি যে করছি,
আইসক্রিম গুলোই নষ্ট হলো, আর কিচ্ছু না। আবার করব।
তেলের মধ্যে সব আইসক্রিম।
গলে একদম যাচ্ছে তাই অবস্থা। তেলগুলো নষ্ট হলো, সব নষ্ট হলো আমাদের।
আবার বানাবো, আর একদিন ট্রাই করব। যদি সেদিনও খারাপ হয় তাহলে আর জীবনে কোনোদিনও বানাবো না। প্রচুর মাথা ব্যথা করতেছে রে, ভালো লাগতেছে না, একটু পরে বন্ধ করে দিব। কি না মিউজিক সেট করে।
শালা। আরে কোথায় গেলে সবাই? জয়েন করো।
আমাদের কথা কি তোমাদের ভালো লাগে না? যদি না ভালো লাগে সেটাও কমেন্ট করে বলো যে ভালো লাগছে না, তোমরা লাইভে আর এসো না, আমরা আসবো না। কিন্তু এইভাবে অপমান করার কোনো মানে হয় না। নতুন নতুন আমাদের একটু অসুবিধা হয়, আস্তে আস্তে হবে। তোমরা যদি কোশ্চেন করো আমরা অ্যান্সার দেবো, এটাই তো না। তোমরা তো কিছুই বলো না। কাছে বলছি কিছু।
Hello guys, hi.
Ice cream pakora আবার
আরে আইসক্রিম পকোড়া আজকে বানাচ্ছিলাম, কিন্তু শেষে যা অবস্থা, মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা।
যাচ্ছে চাই।
তেলের মধ্যে পুরো আইসক্রিমের ছাতু হয়ে গেল, ছাতু।
আর একদিন বানাবো তো। হাই,
হাই,
একটু থাকো সবাই, আসো। Hi hello bye,
like করো, লাইক
শেয়ার করো, শেয়ার।
লাইক শেয়ার কমেন্ট সব করো। না না না, এইসব হবে না, এইসব আমি তোর বিয়েতে বানাবো,
অসভ্য মেয়ে কোথাকার।
তোর বিয়েতে হবে এই রেসিপিটা।
ওটা অন্য কারোর হবে। আমি খুবই সভ্য। আচ্ছা, আমরা অসভ্য। বাজে বাজে কমেন্ট করে। তোকেই খাওয়াবো, দাঁড়া, তোকেই খাওয়াবো এটা বানাই আমি।
বানাবো তোকে খাওয়ানোর জন্য।
তুই যদি খাইতে পারিস বল, তাহলে বানাবো।
অন্য ভালো কোনো রেসিপি বল যেটা আমরা বানাবো, ভালো কিছু।
জানা ছিল না, এখন চাই।
হ্যাঁ, ভাইবে বল কি বানানো যায়, মানে নতুন নতুন, মানে যেটা বেশি ভাইরাল হবে এরকম কোন রেসিপি।
চকলেটের লুচি, হ্যাঁ এটা বানানো যায় কিন্তু চেষ্টা হবে হবে চকলেটটা
চকলেটের লুচি কিভাবে? ময়দার মধ্যে ময়দাটাকে,
বেশি বলতে হয় না, বলতে হয় না।
আচ্ছা।
আমার মোবাইল চাই দে।
হ্যাঁ, তোকেও দিব, যেদিন বানাবো সেদিন ডাকবো।
চকলেটের পায়েস বানাইস,
চকলেটের পায়েস, এটাও বানানোই যায়।
বানানো তো সবই যায়।
আচ্ছা। হুম। কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ।
চারজন আছে, একটু কমেন্ট করো। বিতল।
ম্যাগির তরকারি। আচ্ছা, ম্যাগির মধ্যে আলু, বেগুন, পটল, ঝিঙ্গা, যা যা সবজি পাওয়া যায় সব দিব, দিয়ে ভাজবো, হয়ে গেল ম্যাগির তরকারি।
হ্যাঁ, যে একটু মশলা টশলা দিব, দিয়ে দিয়ে তরকারি হয়েছে।
ম্যাগির তরকারি করে তোমাকেই খাওয়াবো, তুমি খাবা।
কাঁচা কলা কষ
কি? কাঁচা কলা
কষা
কয়াস, কাঁচা কলা কোয়াশ।
কুয়াশ কুয়াশ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব দিব, সব দিব, ওই ম্যাগির তরকারিতে সব দিব, দিয়ে পুরা বানাবো, ভাজবো, ভাজে টেজে ওকে খাওয়াবো। খাও। বাজে। আইসা একটা কমেন্ট করে চলে গেল।
মাছের মাথা। মাছের মাথা।
হুম। না কি নাকি একটু বেশি।
আজকে তো আরো
বাহ, সবাই কই যে চলে গেল।
শেয়ার টেয়ার করে
আসো রে সবাই, আসো আসো আসো।
দিয়ে।
ও মাথা ব্যথা করতেছে রে পুরো। আচ্ছা টাটা, আর ভালো লাগছে না। হুম।
আইসক্রিম পকোড়া ঘেটে ঘ।
ম্যাগির তরকারি বানাবো তারা
রবিবার দিন বানাস,
ম্যাগির তরকারি।
ঘরে নিয়ে যাস।
হুম। রবিবার দিন ম্যাগির তরকারি বানায় ওর জন্য নিয়ে যাবো।
ভালো ভালো রেসিপি বলে, কি সব রেসিপি বলে এরা।
সবাই টাটা, সবাই টাটা। 0 1।
কে আছো একটু কমেন্ট করো তো। এই একজন ভাগ্যবান,
কমেন্ট করো, কমেন্ট।
একটু দেখি কে।
হাই, কোথায় সবাই?
যখন চলে যায় তখন হাই
হাই।
কে আছে একটু কমেন্ট তো করো, একটু দেখি কে আমাদের সাথে গল্প করতে এসছো। না শুধু এসে আমাদের দেখে টেখে চলে যাও। একটু কিছু কমেন্ট করো না, কিছু বলো না। कौन है उधर? বলতে গেছিলাম।
আসার সাথে
হ্যালো, কে এসছো? একটু কমেন্ট করো, কথা বলি তোমার সাথে।
হুম,
রান্না করতে করতে হয়
সত্যি।
তারপরে হবে। না, আজকে একদম ভালো লাগছে না আমার, সেই
হুম।
আর 5 মিনিট থাকে।
কে দেখছো একটু কমেন্ট করো। হাই।
এটা কি
হ্যাঁ, হাই, কমেন্ট করো না। সে একটা ছিল, ফোনটা নিয়ে নিল। ফোনটা।
আমরাও কিচ্ছু বলবো না, চুপচাপ বসে থাকবো। কমেন্ট টমেন্ট আসে না, কিছু করে না কেউ, খালি আসে একটু কি মেরে চলে যায়। আমরাও চুপচাপ বসে।
কে দেখছো একটু কমেন্ট করো, হাই লিখে পাঠাও। বাই বাই হয়ে গেল। হাই তো দূরের কথা, বাই বাই। শোন, আর এক মিনিট।
কি?
আর এক মিনিট বন্ধ করে দেবো ম্যাডাম। আর থাকবো না, এখনই লাইভটা শেষ করব। Tata tata, good night. আজকের মতো এখানেই শেষ করি। আজকে শরীরটা খুব খারাপ। বাই। আর একটু থাকি।
করে দেবো। কি
একজন শুধু আসে, দেখে আর চলে যায়, আসে একটু করে দেখে আর চলে যায়, থাকেও না একটু বেশি। সত্যি।
হুম, ঠিক আছে, বাই।
আজকের মতো tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।